নমস্কার বন্ধুরা, একসময় প্রাচীন ভারতের পৌরাণিক কাহিনীর অন্তরে অন্য যে কোনো নদীর বিপরীতে একটি নদীর অস্তিত্ব ছিল, বৈতরণী নরকের নদী। এই নদীটি পাতালের মধ্যে দিয়ে প্রবাহিত বলে বলা হয়েছিল। এই জল অন্ধকার এবং বিশ্বাসঘাতক। মৃত্যুর পরে তাদের যাত্রা আত্মা বহন করে। মানুষের মধ্যে এটি ফিসফিস করা হয়েছিল যে বৈতরণী নিশ্চয় একটি শারীরিক বাধা নয়, বরং জীবনের পরীক্ষা এবং দুর্দশার মধ্যে দিয়ে একজনের যাত্রার রূপক উপস্থাপনা। কিংবদন্তি আছে যে বৈতরণী হিংস্র প্রাণীদের দ্বারা রক্ষিত ছিল। তাদের চোখ প্রতিটি পাপ ও পুণ্যের জ্ঞানে জ্বলজ্বলে করে। যে সমস্ত আত্মাকে ঐশ্বরিক বিচারক যমরাজ অযোগ্য বলে গণ্য করেছিলেন, তাদের জীবনে তাদের কর্মের পরিণতির মুখোমুখি হওয়ার জন্য তাদের অস্পষ্ট গভীরতায় নিক্ষেপ করা হয়েছিল। যমরাজ মৃত্যু এবং ন্যায় বিচারের দেবতা মৃতদের আত্মার সপরিত করতেন, তাদের কাজকে ন্যায় দাঁড়িপাল্লায় ওজন করেন। অটল ন্যায্যতার সাথে তিনি প্রতিটি আত্মার ভাগ্য নির্ধারণ করেছিলেন। তাদের হয় স্বর্গীয় রাজ্যে বা নরকের গভীরে প্রেরণ করেছিলেন, যেখানে বৈতরণী অপেক্ষা করেছিলেন। একজন অর্জুন নামে এক যুবক নিজেকে যমরাজের সামনে দাঁড়াতে দেখল। তার অতীত পাপের ভরে তার হৃদয় ভারাক্রান্ত। তিনি লোভ এবং ছলনায় ভরা জীবনযাপন করেছিলেন, অন্যের মঙ্গলের প্রতি সামান্য যত্নবান ছিলেন। যমরাজের বিচারের অপেক্ষায় ভয় তার আত্মাকে আঁকড়ে ধরেছিল। জেনেছিল যে বৈতরণী নদীর তাদের জন্য অপেক্ষা করেছে যারা ন্যায়ের পথ থেকে বিচ্যুত হয়েছিল। কিন্তু যমরাজ তার অসীম জ্ঞানে অন্ধকারের আবরণের উপরে দেখিয়েছিলেন যে অর্জুনের আত্মাকে আবৃত করে রেখেছে। তিনি গ্রীষ্মের বাতাসের মতো মৃদু অথচ বজ্রের মতো শক্তিশালী কণ্ঠে বললেন, অর্জুন, যদিও তোমার অতীত অন্যায়ের দাগযুক্ত হতে পারে, তবে মুক্তি তোমার হাতের মধ্যেই রয়েছে। বৈতরণী নিচ্ছক শক্তির নদী নয়, বরং একটি নদী রূপান্তর, যার সাহস এবং নম্রতার সাথে তার স্রোতের মুখোমুখি হয় তাদের পাপের আত্মাকে পরিষ্কার করার এবং শুদ্ধ হয়ে আত্মপ্রকাশ করার সুযোগ রয়েছে। জ্ঞানের দিকে একটি নতুন যাত্রা শুরু করার জন্য প্রস্তুত হও। যমরাজের কথায় অনুপ্রাণিত হয়ে অর্জুন সামনের চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করার সিদ্ধান্ত নেন। নতুন দৃঢ় সংকল্প নিয়ে তিনি বৈতরণী বরফের জলে ডুবে গেলেন। অনুভব করলেন যে স্রোত এবং মর্মে টানছে। প্রতিটি পরীক্ষার সম্মুখীন তিনি তার সংকল্পকে পরীক্ষা করেছিলেন, কিন্তু প্রতিটি বাধা অতিক্রম করার সাথে সাথে তিনি অনুভব করেছিলেন যে তার মধ্যে আশার আলো জ্বলছে। অর্জুনের বৈতরণী ক্ষময়মান পথে চলার সময় দিনগুলো সপ্তাহে এবং সপ্তাহগুলো মাসে পরিণত হয়েছিল। তিনি প্রলোভনের মুখোমুখি হয়েছিলেন যা তাকে বিপদে নিয়ে যাওয়া হুমকি দিয়েছিল এবং ভূতেরা যা তাকে অতল গহ্বরে টেনে নিয়ে যেতে চেয়েছিল। কিন্তু অধ্যবসায় এবং অভ্যন্তরীণ শক্তির মাধ্যমে তিনি হতাশার কাছে হার মানতে অস্বীকার করে চাপ দিয়েছিলেন। অবশেষে অনন্তকালের মতো অনুভব হওয়ার পরে অর্জুন বৈতরণী গভীরতা থেকে আবির্ভূত হন। তার আত্মা পরিষ্কার হয় এবং তার আত্মা পুনর্বীকরণ হয়। তার চোখে কৃতজ্ঞতার অশ্রু নিয়ে তিনি যমরাজের সামনে নতজানু হয়েছিলেন, তাকে মুক্তি চাওয়ার সুযোগের জন্য এবং অন্ধকারতম সময় তাকে পথ দেখানোর জন্য ধন্যবাদ জানান। আর তাই অর্জুনের গল্প মানুষের মধ্যে একটি কিংবদন্তি হয়ে উঠেছে স্থিতিস্থাপকতার শক্তি এবং রূপান্তরের সম্ভাবনার প্রমাণ, কারণ প্রতিটি আত্মার অন্তরে রয়েছে মহত্বের সম্ভাবনা, জীবনের বৈতরণীর পরীক্ষার মধ্যে দিয়ে উন্মোচিত হওয়ার অপেক্ষা। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।